বলছি দাদা, গোটা দেশ ও গোটা রাজ্যে কিন্তু ওয়াকফ বিল নিয়ে একটা মুসলিমদের মধ্যে প্রতিবাদ চলছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
ওয়াকফ আইন গত 3 তারিখ পার্লামেন্টে পাশ হওয়ার পর থেকেই গোটা দেশব্যাপী মুসলিমদের মধ্যে ওয়াকফ আইন নিয়ে অসন্তোষ তৈরি হয়েছে। সেই অসন্তোষকে সামনে জাহির করার জন্য গোটা দেশের বিভিন্ন প্রান্তে মুসলিম জনসমাজ তাদের যে দাবি, ন্যায্য দাবি, সেই দাবি গণতান্ত্রিক পদ্ধতিতে রাস্তায় নেমে দেশের সরকারকে জানাচ্ছে। ফলে দেশের সরকারের উচিত হচ্ছে এই আইনকে অবিলম্বে প্রত্যাহার করে নেওয়া।
তো আমরা দেখছি যে ওয়াকফের মানে বিরোধিতা করছে ঠিক আছে, কিন্তু অনেকে দেখছি যে রাস্তায় অনেক মানে সাধারণ মানুষেরা কিন্তু এমন ভাবে প্রতিবাদ করছে, সেটা কিন্তু অনেক সাধারণ মানুষের অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে। এটা কি কোথাও দেখছে?
ওয়াকফ আইনের প্রতিবাদ করতে গিয়ে যদি সাধারণ মানুষের কোনো ক্ষতির সম্মুখীন হয় সেটা উচিত নয়। কারণ ওয়াকফ যেমন আপনার নিজস্ব সম্পত্তি, আপনার ব্যক্তিগত সম্পত্তি, আপনার পূর্বপুরুষরা আল্লাহর নামে দান করে রেখে গেছে, ঠিক তেমনই সরকারি সম্পত্তিটাও আপনার নিজস্ব সম্পত্তি। ফলে একটা সম্পত্তিকে রক্ষা করার জন্য আর একটা সম্পত্তির ক্ষতি করতে হবে, এইটা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। এক। দ্বিতীয়ত, কোনো আইনের প্রতিবাদ করতে গিয়ে যদি আপনি হিংস্র হয়ে ওঠেন তাহলে আপনি সেই আইনের বিরোধিতা করতে পারবেন না, সেই আন্দোলনে আপনি সফল হতে পারবেন না। গোটা দুনিয়া জুড়ে যত দেশেই কোনো যখন দেশের সরকার আইন তৈরি করে তখন সেই দেশের জনসাধারণ সেই আইনকে সামনে রেখে অসন্তোষ প্রকাশ করে গণতান্ত্রিক পদ্ধতিতে। যেমন আমাদের দেশে এর পূর্বে কৃষি আইন পাশ হয়েছিল পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতার জোরে, তখন দেশের কৃষকরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, সেই আন্দোলনে তো কই কোথাও হিংসা ঘটেনি। তাহলে আপনি কৃষি আইনের বিরুদ্ধে যেভাবে আন্দোলন করে, মানে অহিংস হয়েও আন্দোলন করে আন্দোলন সফল করা হয়েছে, ঠিক সেইভাবে আপনি কি এই যে বর্তমানের আইন হয়েছে ওয়াকফ আইন, সেই আইনেই অহিংসা পদ্ধতিতে আপনি আন্দোলন করুন, করে সফল হন, আপনি অবশ্যই সফল হবেন।
যেখানে বর্তমান রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবাংলায় যে রাজ্য সরকার আছে, এখন 3 টাইমসে টিএমসি সরকার, তৃণমূল কংগ্রেস, কিন্তু তারা এখনো পর্যন্ত বলে যে তারা সংখ্যালঘুর সাথে আছে, কিন্তু তারা এখনো অবধি সুপ্রিম কোর্টে কেন কোনো হাইকোর্টে অ্যাজ এ রাজ্য সরকার হিসেবে কোনো কেস করেনি। এটা কি তাহলে দ্বিচারিতা দেখছেন?
আমি দ্বিচারিতা দেখছি না, কেস করেনি, অনেকে কেস করেছে, তাদের পার্টির নিজস্ব কোনো পলিসি থাকতে পারে, সেটা তাদেরকে জিজ্ঞেস করলে বলতে পারবো। কিন্তু একটা জিনিস বলবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক না।
আমরা আরেকটা জিনিস দেখেছি যে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, তিনি একজন সাংবিধানিক একজন বিধায়ক, প্লাস উনি বিরোধী দলনেতাও। তা তিনি একটা সম্মানীয় পদে থাকা সত্ত্বেও তার যে কথাবার্তা, তার যে আচার আচরণ, একটা জাতির উপরে সব সময় কিন্তু একটা আঘাত। এটাকে আপনি কিরকম ভাবে দেখছেন?
শুভেন্দু অধিকারী একটা সাম্প্রদায়িক লোক, ফলে ওর মুখ থেকে যখনই কথা বেরোয় সেটা সাম্প্রদায়িক কথা বেরোয়। এদেশের মুসলিম জনগণকে খেয়ে নেব, মেরে ফেলবো, পুড়িয়ে ফেলবো, চ্যাংদোলা করে লড়িয়ে নিয়ে বেড়াবো, বাইরে বের করে দেবো, এ যে ধরনের ভাষা একজন রাজনৈতিক নেতার মুখে শোভা পায় না, সেই ধরনের ভাষা শুভেন্দু অধিকারী বলে থাকেন। শুভেন্দু অধিকারী ভাষা বাংলার কালচার বিরোধী ভাষা, বাংলা কালচার বিরোধী ভাষা। বাংলার মানুষ আমরা সত্যিকার অর্থে একে অপরের পাশে থাকার মানুষ, আমরা একে অপরের মানে সংস্পর্শে থেকে শান্তি বজায় রাখার পক্ষে। শুভেন্দু অধিকারী যে সমস্ত ভাষা বলে তা শান্তির বিপক্ষে।
আচ্ছা, আমরা দেখেছি যে এই ওয়াকফ বিল নিয়ে মুর্শিদাবাদে, রাজ্যেরই একটি জেলা মুর্শিদাবাদ, সেখানে একটা মানে বিধ্বংসী পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে এসডিপিআই আপনাদেরকেও অনেকে দোষারোপ করার চেষ্টা করছে বা আপনাদের উপরে এক প্রকার ইলজাম লাগাচ্ছে, এটা কি বলবেন?
এটা খুব স্বাভাবিক, যদি আমাদের উপরে দোষ চাপানো হয় তাহলে তাদের রাজনৈতিক রুটি খুব তাড়াতাড়ি শেখা হবে। রাজনৈতিক রুটি শেখার জন্য যারা দোষারোপ লাগিয়েছে তারা রাজনৈতিক রুটি শেখার জন্য লাগাচ্ছে। The media লাগাচ্ছে, যারা গদি মিডিয়া, বিশেষ করে বিজেপির যে উদ্দেশ্য, বিজেপির যে এজেন্ডা, সেই এজেন্ডাকে যারা সফল করতে চায় তারা লাগাচ্ছে। আর যে একটা রাজনৈতিক দল বলেছে, আমাদের নামটা এক নম্বরে নিয়েছে, তৃণমূলের নামও নিয়েছে, নিয়ে বলেছে যে এরা এরকম যোগান দিয়েছে বলে। অ্যাকচুয়াল তারা আমাদেরকে তাদের যে রাজনৈতিক ভবিষ্যতের জায়গায় তারা অবশ্যই আমাদেরকে ভয় পেয়েছে। আমাদের রাজনৈতিক যে উত্থান, মানুষ আমাদের মানুষ, সাধারণ মানুষের আমাদের প্রতি যে সহযোগিতা, যে সাপোর্ট, সেই সাপোর্টকে তারা ভয় পেয়েছে। তারা মনে করছে যে আমরা মনে হয় বাংলা রাজনীতিতে আস্তে আস্তে শূন্য তো হয়েইছি, বাংলার রাজনীতিতে মানুষের আলোচনার বাইরে চলে যাব, তাই আবার আলোচনায় উঠে আসার জন্য আমাদের নাম নিয়েছে।
আমরা সরাসরি কথা বললাম হাকিকুল ইসলাম স্যারের সঙ্গে, যিনি এসডিপিআই এর রাজ্য সভাপতি।